স্যার আরেকটা জিনিস, এটা কি কখনো ভাবছেন আমার স্বামীর চাইতে কিন্তু অধিকারটা আপনিই বেশি নেন। আপনি চাইলে সবকিছু উজাড় করে আপনাকে দিতে রাজি, কারণ সারাক্ষণ তো আপনি আমার মনের মাঝে থাকেন। হ্যালো।
হ্যাঁ স্বপ্না,
জি স্যার,
কেমন আছো?
আছি, অনেক ভালো আছি। ভালো না থেকে পারি বলেন?
হ্যাঁ, কি করছো, ব্যস্ত নাকি?
আমার স্যারের জন্য তো ভালো থাকতেই হবে, ব্যস্ত থাকলে ফ্রি হতে হবে। ফ্রি আছি।
তাই
হুম।
তো তোমাকে তো অনেকদিন ধরে পাচ্ছি না, কি খবর তোমার?
কিভাবে পাচ্ছেন না? ফোনে পাচ্ছেন না, না সরাসরি কাছে পাচ্ছেন না, না দেখতে পাচ্ছেন না, কোনটা?
সরাসরি কাছেই তো আসতেছো না, কাছে আসতে হবে না।
কাছে? হ্যাঁ, পাশে তো আছে নাকি? কাছে নাই, পাশে তো আছি, দেখতে তো পাচ্ছেন নাকি?
হুম হুম, দেখতে পাচ্ছি তো। দূর থেকে দেখলে হয়, কাছে আসতে হবে তো।
আমার তো দূর থেকে আপনাকে দেখে অনেক ফিল হয়, আপনার ভালো লাগে না?
আরে পাগল, দূর থেকে দেখলে কি হবে, কাছে আসতে হবে।
কাছে আসলে তো মজাই শেষ।
তাই নাকি? কে বলবো মজা শেষ?
হুম। ওই যে কাছে যাইবেন, ধরবেন, খাইবেন, তারপরে খেলাধুলা হবে, শেষ। এটা কি ভালো লাগে? দূর থেকে দেখাটা অনেক ভালো লাগে, অনুভব করি অনেক কিছু।
আচ্ছা শোনো, তোমাকে কিসের জন্য ফোন দিয়েছি?
হুম।
আজকে তো ফ্রি আছো?
হ্যাঁ, ফিরে আছি তো।
ও, তাহলে আজকে ফ্রি থাকলে আজকে দেখা করতে পারবা? রাত্রে নাইটে দেখা করতে পারবা?
নাইটে নয়, ডেতে দেখা করবো আপনার সাথে। ডেতে টাইম পাস হবে, রাতে নয়। রাতে যাবো না।
ডেটে টাইম পাস করা যাবে? ডেতে কি কিছু করা যাবে তোমার সাথে?
সব কিছু হবে ডেতে, সব কিছু খাওয়া দাওয়া হবে, দেখা হবে, ঘোরা হবে, সব কিছু হবে।
আরে না, তোমার সাথে তো অল্প সময়ের জন্য তো অনেক কিছুই করা হয়।
হুম, হয়তো।
হ্যাঁ, অল্প সময় হবে না। আমি চাচ্ছি কি আজকে ফুল রাতটা আমার সাথে থাকবো।
কি হবে এত টাইম দিয়ে, কি হবে? একটা রাত তো অনেক সময়।
অনেক কিছু হবে, মজা হবে, মাস্তি হবে, আদর ভালোবাসা সবকিছু হবে।
হ্যাঁ, আসল কথা কি, আদর ভালোবাসা মজা মাস্তি খাওয়া সব কিছু খেতে খেতে যখন শেষ করে আপনি চলে যাবেন, আপনার তো চাহিদা শুধু ওইটাই, কখন খেতে দিবা আমাকে, কখন দেখা করবা, কখন নাই থাকতে হবে, মিট করতে হবে, শুধু এই কথাগুলো।
তোমার সাথেও তো, তুমিও তো শুধু বলো যে স্যার এটা লাগবে ওটা লাগবে। তোমাকে তো আর আমি সবকিছু দিয়ে রাখতেছি, তোমার হাজবেন্ডের থেকেও তো বেশি আমি তোমাকে জিনিসপত্র কিনে দিচ্ছি, দিচ্ছি না?
আমার হাজবেন্ডের চাইতেও আমি বেশি সময় আপনার সাথে টাইম পাস করি, তাহলে আপনি দিবেন না তো কে দেবেন? আপনি তো সবকিছু আমার।
হ্যাঁ সেটাই তো।
হুম, তাহলে আরো দিতে হবে, যা কিছু দিচ্ছেন আরো কিছু দিতে হবে।
কারো দোকান। হ্যাঁ
যা দিচ্ছেন আরো কিছু দিতে হবে আমাকে। আমার হাজবেন্ডের জায়গাটা আপনি নিয়েছেন, তাই না? তাহলে তো সমস্ত দায়িত্ব আপনাদেরকে পূরণ করতে হবে।
হ্যাঁ, সমস্ত দায়িত্ব তো আমি পূরণ করতেছি। তোমার
করতেছেন এটা তো মনে করেন ক্ষণিকের জন্য।
হাজবেন্ড তো, হ্যাঁ তোমার হাজবেন্ড তো আছে শুধু শো অফ, হ্যাঁ না?
হ্যাঁ, আমার হাজবেন্ড তো মনে করেন সারাদিন বাইরে থাকে, রাতের ঘুমাইতে ঘুমাইতে রাতে 12টা 1টা, তারপরে ভোর 5টা বাজে আবার ঘুম থেকে উঠে পড়ি। তো তার সাথে তো আমার টাইম পাস হয় না, সবকিছু তো আপনার সঙ্গে হয়। আপনার সঙ্গে টাইম পাস করে বাসায় ফিরি রাতে 10টার পরে। আমার স্বামীকে উল্টা পাল্টা বোঝায়, তাহলে তো আমি আপনার আনুগত্য হয়ে গেছি। আমার স্বামী কি, আপনাকে সবকিছু করতে হবে আমার ভবিষ্যতের জন্য।
আচ্ছা, ওই চিন্তা তোমার করা লাগবে।
তাই, কারণ আমি তো আপনাকে সবকিছুই দিচ্ছি, তাই না? চাইলেও দিই, না চাইলেও দিই, সবকিছুই দিই আপনাকে।
হ্যাঁ তা তো দাবি, আমি কি মানা করছি যে তাও না?
হুম হুম। তো আমি চাচ্ছিলাম আপনি কিন্তু আমার সাথে এভাবে একটা ডেট মিট করেন, যে আসলে কবে কোথায় কি রিয়েল ভাবে করা যায়, এইভাবে আর কতদিন।
সেটাই তো। সব তো তোমাকে কিনে দেওয়াই হয়েছে, আরো কোনো কিছু লাগবে নাকি? লাগলে বলো, ওগুলো কিনে দিচ্ছি। মার্কেট টার্গেট পোশাক আশাক লাগবে?
এই যে এগুলো তো সামথিং সামথিং, এটা কোনো মার্কেট হলো নাকি? এগুলো তো সবসময় লাগে, কিন্তু আরো তো অনেক বড় বড় চাহিদা আছে, সেগুলো আমাকে দিতে হবে।
ঠিক আছে, সব চাহিদা তোমার পূরণ করে দেবো, কোনো সমস্যা নেই।
উত্তরা আপনার কাছে আমার কিছু, আমি উত্তরা আমার জন্য আপনি কিছু করে দিতে পারবেন? উত্তরা
উত্তরাতে কি লাগবে?
বোঝেন, ওইখানে আমি স্থায়ীভাবে থাকতে চাই আপনাকে সাথে নিয়ে।
ও, উত্তরা ফ্ল্যাট কিনে দিতে হবে।
কিভাবে আপনার সারাক্ষণ পাশে পাওয়া যায়, সাথে থাকা যায়, আনন্দ করা যায় কাছে নিয়ে, সেইভাবে একটা আমার অপশন জায়গা দেখাই দেন, সেই অপশনে সবসময় যাতে আপনাকে কাছে পাই, থাকতে পারি।
ঠিক আছে, তাহলে উত্তরা তোমাকে একটা ফ্ল্যাট কিনে দেবো।
সত্যি বলছেন স্যার?
হ্যাঁ, সত্যি বলছি, সত্যি বলবো না কেন? আমার কি কোনো কিছুর অভাব আছে? টাকা পয়সা যাই বলো, কোনো কিছু তোর অভাব নেই।
না, কোনো কিছুর অভাব নাই, আপনি চাইলেই সবকিছু পেয়ে যান, না চাইতেই সব পেয়ে যান, চাইলে তো আরো কিছু চান।
হ্যাঁ, তাহলে তোমাকে উত্তরা,
যাই হোক। জি স্যার।
তাহলে উত্তরা ফ্ল্যাট কিনে দিতে বলতেছো?
হ্যাঁ, কারণ স্যার দেখেন আমি আপনার জন্য অনেক কিছু করছি না, আমার জায়গা কি আপনার ওয়াইফ এটা করতে পারে না, শুধু কাজের বিনিময় না, অল সাইড থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো আমি দেখছি।
এই জন্য তো ভালোবাসার অধিকার নিয়ে আপনার কাছে বড় আকারে কিছু যে আমার স্যার আমাকে দেয় কিনা।
আচ্ছা ঠিক আছে, ফ্ল্যাট কি পছন্দ হয়েছে? দেখছো?
আমি আসলে আইডিয়া করে রাখছি, কারণ আপনার সাথে একদিন যেতে হবে, আপনাকে দেখতে হবে, দেখবেন, তারপরে কি করা যায় সেটা নিয়ে ভাবতে হবে না।
ঠিক আছে, তাহলে একদিন সময় করে চলো যে উত্তরা যে ফ্ল্যাট দেখে আসি।
স্যার আপনি এখন
কয়টা দেখছো?
দেখছি দুই তিনটা, যেটা ভালো লাগে আপনার উপরে সবকিছু নিতে হবে, আপনি যেটা বলেন।
ওকে, তাহলে কয়েকদিনের মাঝখানে যে
হ্যালো। হ্যাঁ
যদি পছন্দ হয় তাহলে কনফার্ম করে আসি।
স্যার, আজকে আপনি কখন আসবেন? ছুটি কখন হবে আপনার?
ওই সন্ধ্যার পর দিকে ফ্রি হয়ে যাবো, সমস্যা নেই।
ও আচ্ছা, ঠিক আছে, ছুটির পর দেখা করেন।
হ্যাঁ, না,
ছুটির পর দেখা করেন।
ছুটির দেখা তো তোমাকে বললামই, তুমি আজকে দেখা করো আমার সাথে।
না, আজকে নাইটে নয়, ডেতে দেখা করব। তারপরে আপনার সঙ্গে অনেক কথা আছে, ওটা সরাসরি মিট করতে হবে। তারপরে অন্য একদিনে আপনার সঙ্গে নাইট শিফট করা যায় কিনা সেটা দেখবো, ওটা আমি একটা ডেট করে দিব।
আচ্ছা ঠিক আছে।